সকাল সকাল প্রচুর রোদ এই বিছানাটার মধ্যে পড়ে, একদম ঘুমানো যায় না। তো যাই হোক, এখানে আমি ঘুমাই না, এখানে বাবা শোয়। তো হ্যালো বন্ধুরা, Nilima.Anamika আরেকটি নতুন ছোট্ট বারোমেশাল ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমার এদিকে পূজা টুজা সব হয়ে গেছে। তো পূজা হওয়ার পরও আমি প্রথমে কি করেছি, পূজার আগে আমি পুজো দেওয়ার আগে স্টিক দিয়ে ঘরটাকে মুছেছিলাম। তারপরে দেখলাম যে ঘরটা কীরকম নোংরা নোংরা লাগছে। আবার পরে আমি কী করলাম, একটা কাপড় দিয়ে পুরোটা ঘরকে মুছে নিলাম। তো এদিকে কি ভালো লাগছে দেখো, ওয়েদারটা একদম হাওয়া দিচ্ছে, আবার এদিকে রৌদ্র রৌদ্র একটু ভাব, হঠাৎ দেখি একটু রৌদ্র, আবার হঠাৎ দেখি একটু হাওয়া হাওয়া, মানে আজকে ওয়েদারটা খুব ভালো, গরম না ঠান্ডা না। এদিকে একটু মেঘলা মেঘলা ভাবও আছে। তো আমার পুরোটা ব্লগে আমাদের সাথে থাকুন, দেখুন কেমন লাগে।
না যাবে তো।
কপালের চন্দনটা ওইটা না সেদিন
এই যে এটা ইয়েলোটা, হ্যাঁ, কি ভাল লাগে না? এটার মধ্যে একটা গন্ধ আছে জানো, কি সুন্দর সেন্টটা।
না, ওই দিন একটা গোটা ছিল, তোমাকে একটু দিবি।
আমার থেকে অল্প নিয়ে নিবি।
আর যদি যাস তুই এদিকে আমাদের একটা নিয়ে আসবি, ঠিক আছে?
আমি গেলে পাই না, না এটা সবসময় পাওয়া যায় না। না
বসে।
শেষ হয় নাই কাটা তোমার?
হয়েছে তো।
হবে।
তোমার লাউ হইব, আমার তো ট্যাংরা মাছের ঝোলটা লাগবো।
ট্যাংরা মাছের ঝোল খাইবই আজকে।
বুঝছো? হ্যাঁ, তোমার শাকটা খালি খাইলে হইব না, না আমার শাকটা খাইতে লাগবো না।
ও মা গো,
না, আমার তো
হ্যাঁ,
দেখবি
লাগলে লাগবে।
তুমি আর তোমার না
গলাটা খুললে।
ও
দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ খাইবা, আমার তো এটা স্বাদ লাগবে না, আমার তো ট্যাংরা মাছের ঝোলটা লাগবে।
ও, তা আমার তো লাউটা সোয়াদ, তার জন্য আমি বলেছি।
হ্যাঁ হ্যাঁ, খালি যার যার রসটাই চিন্তাছ জিব্বার, আর আমার জিব্বাটার রস নাই।
আছে আছে, রস থাকবো নাকি?
হ্যাঁ,
নো ঝগড়া, নো ঝগড়া।
হ্যাঁ।
না ঝগড়া করতেছি না, সবাইটা সব বানায় খামু, সবার টেস্টেই সবাই টেস্ট করুন। লাউ দিয়ে চিংড়ি।
ওই মা, এটা কি হয়েছে? হুম।
কি রে দেখ তো।
ওই যে।
এটা কি হইছে?
ফুলা ফুল।
কি ফুলা এটা? এমনি ফুলা কেন, ব্যথা করে?
হুম। না, ব্যথা ট্যাথা নাই।
তো আবার এত ভয়ের কি আছে? মানুষের পেট ফুললে জায়গা ভয় পায় না, তোমার হাত ফুলছে তোমার ভয়ে শেষ।
না, বয় না, বয়ের কিছু নাই।
মানে ট্যাঙ্গা ট্যাঙ্গারও একটা লিমিট থাকে, ট্যাঙ্গা ট্যাঙ্গারও একটা লিমিট থাকে।
শুন, বাঁচার ইচ্ছা, বাঁচার ইচ্ছাকে কি বলে?
তাহলে হাতের মাংসই কিছু হইব নাকি? আমার পেট ফুললে যেতেছে, আর পেটের ভিতরে কি ভগবান জানে, আমার ভয় নাই, আর একটু হাতের মাংস ফুলছে ভয়ে শেষ।
কত।
না না, বয়ের কিছু না, বয় কিনা ভগবানের কাছে যেটা আছে এটাই হইব। ও তোমার একটা বয়ে গেল, তুমি ফালাতে পারবা?
এগুলো আল্লাহ দি, আল্লাহ দি, এগুলো আল্লাহ দি, বুঝছো?
আই আইয়ো।
হ্যাঁ, তো এখন দেখার একটাই উপায়, চাকু আন, কাইটা ওইটা কাইটা ওইটা দেখতে পারো।
হুম।
চাকুয়ান চাকুয়ান সার্জারি হইব ওখানে।
আয়া এখন হ্যাঁ
দেখি দেখি চাকু আনছি তো, দাও হাতটা কাটতে দেখি, দাও দাও হাত দাও।
দেখি। দেখ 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 না।
পেটটা কাটা দেওয়া গিয়ে যন্ত্রণা
আমার তো ভয় নাই, তুমি কইতাছো তোমার কি হইছে, দাও কাটি।
হ্যাঁ দে, না এলে তো বুঝতে পারব না।
হ্যাঁ দাও
দো দেখি
না না কাটতে লাগবো না, এমনি এমনি না, যখন সময় তখন কাটো, আজকে কাটুন কে?
দাও হাতটা দাও, ভয় পায় আবার।
সময় হইলো তো তোমারে কাটতাম না, তোমার ডাইরেক্ট শ্মশান। হ্যাঁ যেটা সত্যি কথা।
করছো না?
ধরো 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 ধরো, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে।
এ পড়ে যাচ্ছে, চাল পড়ে যাচ্ছে, চাল পড়ে যাচ্ছে।
শোনো টাকা, শোনো টাকা না। হ্যাঁ ঠিকই। সকালের ব্রেকফাস্ট এখনই চলছে। এখনই খাচ্ছিস নাকি সকালের?
হ্যাঁ, এডিটিং জোশ।
জোশ না আসলে কিছু হয় না, তাই না?
হ্যাঁ
তো এখন বাজে কয়টা? এখন বাজে 12টা।
12টা।
ব্রেকফাস্ট যদি এইভাবে করিস তো আর রিল আর ব্লগ আর চলবে না, একবার ডাইরেক্ট উপর।
না উপর যাবো না,
কলমি শাক।
কমলি এত বড় বড় যে নাকি ইয়ে, আমি তো ভাবলাম লতি মনে
বড় করে না, ছোট বড়
এটা
হয়।
না।
শুটকি দিয়ে বানাবো।
শুটকি দিয়ে বাবা আমার।
আর এই যে আমার কালকে লক্ষ্মী গণেশ পূজার প্রসাদ খাও,
ও, এটা গণেশ পূজার প্রসাদ।
তুমি খাও, পুরাটা নিও না, আবার খাও, ঢাইলা খাও।
তুমি খাও, তুমি খাও। না মাসে কালী পূজা, কালীবাড়ির প্রসাদ দিলাম তো।
দিছ মাসি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মাসি ঠিক আছে। না কে রান্না করবো? এই কমলি, কমলি না কলমি?
এটা আমি রান্না করবো।
তুমি রান্না করবে? ঠিক আছে, খাও খাও, টেস্ট করে।
এই এতগুলো আমি খাবো না তো।
তোমার পুরাটা কে দিত? তুমি
টম এদিকে এদিকে টমো।